গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আজকে আমাদের দীঘাতে তৃতীয় দিন। তো আমরা আজকে চলে যাব বাড়িতে। এখন বাজে ভোর পাঁচটা। তো চলে যাচ্ছি এখন সমুদ্রে। তোমরা তো দেখেইছো আগের ভিডিওগুলোতে যে এই সমুদ্রটা একদম আমাদের রিসর্ট থেকে একদম কাছাকাছি। আর একদম দেখো সকালে কতটা ফাঁকা। এই প্রথমবার এই প্রথমবার কিন্তু দীঘাতে এসে এত সকালবেলা সমুদ্রের পাড়ে আসলাম। সবাই মোটামুটি রিসর্টে এখন হোটেলে ঘুমাচ্ছে, আমরা উঠে গেছি কারণ রাত্রিবেলায় প্রচণ্ড গরম, ঠিকমতো কারোর ঘুম হয়নি। তো সকাল থেকে ঘুমাচ্ছে ওরা। তো কত সুন্দর লাগছে দেখো, আর বীভৎস পরিমাণে হাওয়া দিচ্ছে। তো চলো কটা ফটো ক্লিক করি, কটা রিলস বানাই। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা আমরা এখানে এসেছি, একটা ঘন্টা হয়ে গেছে। আমি আর মনি শুধু এখানে রিলস বানাচ্ছি, রিলস আর কি ভিডিও করব। আর প্রচুর ফটো ক্লিক করেছি, প্রচুর ফটো। তো সকালে মর্নিং ওয়েদারটা সত্যি এত সুন্দর লাগে। গলার অবস্থা আমার খুবই খারাপ, দেখো দারুণ দারুণ। তো কালকে সারারাত্রি বন্ধুরা কারেন্ট মানে কারেন্ট মানে এসি ছিল না আমাদের রুমে, যেহেতু প্রচন্ড গরম, সারা রাত ঘুমাতে পারিনি। তো আজকে দীঘা আসা আমাদের সার্থক। এতবার দীঘা এসেছি কোনোদিন কিন্তু ভোরবেলা উঠতে পারিনি, এইবারে উঠে গেছি। তো চলো আর কটা ভিডিও বানিয়ে তারপর রুমে চলে যাবো। তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা ব্রেকফাস্ট করতে, সবাই চলে গেছে, আমরা এখন যাচ্ছি। প্রচন্ড রোদ্দুর, চলো যাই কি খাবার করেছে দেখি। তো দেখো বন্ধুরা সকালবেলা টিফিন আমরা নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছে হচ্ছে রুটি আর ঘুগনি। এই হলো সকালের টিফিন আমাদের। তো চলো প্রচন্ড খিদে পেয়েছে, আবার একটু খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা অসহ্য গরম, আমরা একবারে মানে হাঁপিয়ে উঠছি। তোমরা এরকম সময় কখনোই এসো না, গরমের ছুটি আজকে শেষ। আর এই সময় এত ভিড় দীঘাতে আজকে আমাদের, মানে কালকে রাত থেকে আজকে অবধি আমাদের হালুয়া একদম টাইট হয়ে গেছে। আমি এই নিয়ে তিনবার স্নান আমার হয়ে গেল, এসি ছাড়া একদম মানে আমরা হয়রান হয়ে গেছি। সন্ধ্যাবেলার পর বাড়ির দিকে রওনা দেবো, এখন বসে আছি, টিভিতে গান শুনছি ইউটিউবে। ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। নিচের দিকে রুম যদি একটু খালি হয় তাহলে রুম একটা পেতে পারি হয়তো, এখন জানি না কি হবে। প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড গরম। চল আবার পরে আসছি। তো চলে এসেছি বন্ধুরা দুপুরে খাবার খেতে।
তো চলো আজকে কী কী রান্না আছে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো আজকে তো জানো আমরা বাড়ি চলে যাব। তো দেখো এখানে সবাই খেতে বসে পড়েছে, এবারে আমি খাবো, আমার বরমশাই খাবে। তো চলো তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করে দিই। তো খাওয়া দাওয়াগুলো এত সুন্দর করে সাজিয়ে মানে আমাদের সামনে পরিবেশন করে যে খুব সুন্দর লাগে দেখতে। তো দেখো এখানে ডাল আলু ভাজা সাজানো হয়ে গেছে, আর আজকে হয়েছে একদম কচি পাটার ঝোল, কত সুন্দর লাগছে দেখো কালারটা। তো চলো এবারে খেতে বসে পড়ি। তো দেখো খাবার চলে এসেছে, এই যে ভাত দিয়ে দিয়েছে, আলু ভাজা, দুষ্টুর খাওয়ানো হয়ে গেছে। তো এবারে আমরা খেতে বসে পড়েছি, খেয়ে দিয়ে যাবো হচ্ছে সমুদ্রে স্নান করতে। তো দেখো এই হচ্ছে একদম কচি পাটার ঝোল, খাসির মাংস আর মোটা একটা চর্বি। দেখে কেমন লোভ লাগছে না বলো? তো দারুণ রান্নাটা হয়েছিল বন্ধুরা। যেহেতু পরে ভয়েস ওভারটা দিচ্ছি তোমাদের বলে রাখি, এই চর্বি খেয়ে আমি আর আমার বরমশাই বাড়ির থেকে আসার সময় মানে বাড়িতে আসার সময় অসুস্থ হয়ে পড়েছিলাম রাস্তার মধ্যে, প্রচণ্ড বমি হয়েছিল আমাদের মানে এই চর্বি খেয়ে। তো দেখো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এখন যাচ্ছি চলে বাড়ির পথে। তো খুবই মনটা খারাপ করছে, এত সুন্দর জায়গায় আমরা এবারে দীঘাতে এসেছিলাম যে চারিদিকে এত সুন্দর পরিবেশ, কি সুন্দর মানে হাওয়া, ছেড়ে আর যেতে ইচ্ছা করছে না। তো দেখো যখন চলে যাচ্ছি তখন এই ভিডিওটা একটু করা হয়েছিল। তো চলো বন্ধুরা আজকের মতো শেষ করছি ভিডিওটা আমি এখানে, দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে। তো সকালে বেরিয়ে যে কটা ফটো তুলেছিলাম চলো সেগুলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করি।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু।